Hello friends, Modak's kitchen আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি মাছের কোনো রেসিপি নিয়ে আসিনি। এই মাছের তেলটা দিয়ে আজকে একটা রেসিপি বানাবো। তার জন্য মাছের তেলটা খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দেবো লবণ আর দেবো হলুদের গুঁড়ো। লবণ হলুদ দিয়ে মাছের তেলটা খুব ভালোভাবে মেখে নেব। তো বন্ধুরা, মাছের তেলের এই রেসিপিটি বানালে এক থালা ভাত নিমেষে শেষ হয়ে যাবে, দারুণ টেস্ট হয়। তার জন্য আপনাদেরকে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। আশা করছি আপনাদের ভালো লাগবে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সর্ষের তেল। এর মধ্যে দিয়ে দেবো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন থেকে সুন্দর গন্ধ এলে মাছের তেলটা দিয়ে দেবো। তো বন্ধুরা, মাছের তেলের এই রেসিপিটি বানানোর জন্য সর্ষের তেলটা খুব কম পরিমাণে দিতে হবে, নাহলে খুব তেলতেলে হয়ে যাবে। তেলটা আমি একটু সামান্য ভেজে নেব। মাছের তেলটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, সামান্য একটু দিলাম, আগে যেহেতু মাছের তেলে দেওয়া আছে তাই। দেবো সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দেবো। আলু পেঁয়াজ দুটোই সেদ্ধ হয়ে যাবে, ভাজাও হয়ে যাবে। এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে আদা রসুনের পেস্ট। এটা আমার হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। দেখুন বন্ধুরা, আমি প্লেটের মধ্যে মাছের তেলটা সার্ভ করে নিয়েছি। দেখতে কত সুন্দর লাগছে। এটা গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে। দেখতে কিন্তু দুর্দান্ত হয়েছে আর খেতেও খুব টেস্টি হয়েছে। আপনারা মাছের তেল একবার এভাবে বানিয়ে দেখবেন, খুব সুন্দর হয় খেতে।
তেলের সঙ্গে একটু একটু ডিমও ছিল মাছের, এই দেখুন, ওই জন্য এটা আরও টেস্টি হয়ে গেছে। তো আজকের রেসিপিটি আমার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।